মহকুমার ছৌ নৃত্য।
শুরু হচ্ছে শুরু হচ্ছে মহিষাসুর বধ। জোহার ও নমস্কার জানাই।
কার্তিক কার্তিক কার্তিক, সবাই দেখতে থাকো। এখন হচ্ছে ছৌ নাচ। দেখো কার্তিক চলে এসেছে, চলে এসেছে
ওই আমি চাইলাম যারে, ভবে তাই পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
Jaynagar নিমপীঠে পূজা carnival এ।
জীবন দিয়া যাহারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। কপালে নাই সো আরে বিধাতার বই মোর, এই পোড়ামো আমি দেখাই কারি, সে এখন বাস করে অন্যের ঘরে। সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
আমি চাইলাম যারে। এবারে গণেশের ভূমিকায় অভিনয় করছে দিবাকর মাহাতো। পরাণ বন্ধু রে, পরাণ বন্ধুরে ভালোবাসায় তোর মন পাইলাম না রে। সঙ্গে সঙ্গে অসুর প্রবেশ করছে প্রভাস মাহাতো। তার সঙ্গে যাচ্ছে সৈন্যগণ। স্বর্গরক্ত তিন জায়গায় সেই জয় করে যাচ্ছেন। সঙ্গে সঙ্গে ঢুকছে রণরঙ্গে মা দুর্গা যাচ্ছে। পরাণ বন্ধুরে ভালোবাসায় তোর মন পাইলাম না রে। পরাণ বন্ধুরে ভালোবাসায় তোর মন পাইলাম না রে। জীবন দিয়ে যা রে আমি বেসেছিলাম ভালো, আমার ভুল বুঝিয়া দূরে সরে গেল। আমার কপালে নাই সুখ বলি বিধাতার বইমুখ। ঘোর যুদ্ধ বেঁধে গেছে মহিষাসুর আর বাঘের সঙ্গে। এখানেই আমাদের মহিষাসুর বধ শেষ হলো। তাই ইয়া দেবী সর্বভূতেষু সুশক্তি রূপে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু সুশক্তি রূপে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। নমস্কার, আমাদের এই পালাটা এখানেই শেষ হলো।
খুব সুন্দর পরিবেশনা। এরপরে।
ঠাকুর আসছে, ঠাকুর। এখানে তেরো জায়গার ঠাকুর আসবে। অলরেডি অনেক ঠাকুর এসে গিয়েছে, এখন আরো ঠাকুর আসছে। ঠাকুর দেখা যায় না। ঠাকুর এই পিছনে আছে, এখানে তুমি দাঁড়াতে পারবে। ঠাকুর দেখাই যায়নি। এটা গয়েরপুরের ঠাকুর।